শ্রীমদ্ ভগবদ গীতা গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রায় বিভাগ যোগ। অর্জুন বাচ অর্জুন বাচ। শ্রীমদ্ ভগবদ গীতার গীতার সপ্তদশ অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রায় বিভাগ যোগ। অর্জুন বাচ। যে শাস্ত্রং বিধি মহত সজ্জং যজন্তং শ্রদ্ধাং দীতাং তেষাং তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণং সত্যবাহ রজস্তমং। যে শাস্ত্র বিধি মহত সজ্জং যজন্তং শ্রদ্ধাং দীতাং তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণং সত্যবাহ রজস্তমং। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, যাহারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করিয়া আস্তিকতা বুদ্ধিপূর্বক দেবাদির পূজা করেন, তাহাদের সেই নিষ্ঠা তাহাদের সেই নিষ্ঠা সাত্ত্বিকী, রাজসিক বা তামসিক? শ্রী ভগবান বাচ শ্রী ভগবান বাচ শ্রী ভগবান বলিলেন, ত্রিবিধং ভবতিং শ্রদ্ধাং দেহিনং স্বভাবাজং সাত্ত্বিকং রাজসিং চৈবং তামসিং চৈতিং তাশৃণু। শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, দেবাদি পূজা বিষয়ে সাত্ত্বিকী, যক্ষ রাক্ষস বিষয়ে রাজসিক, যক্ষ রাক্ষস বিষয়ে রাজসিক এবং ভূত প্রেতাদির পূজা বিষয়ে তামসিক। মানুষের এই তিন প্রকার শ্রদ্ধা জন্মে মানুষের এই তিন প্রকার শ্রদ্ধা জন্মে। এই শ্রদ্ধা জন্ম জন্মান্তর্কিত ধর্ম সংস্কার হইতে জাত হয়। সুতরাং জীবের ত্রিবিধ স্বভাব হইতে জাত হয়। সুতরাং জীবের ত্রিবিধ স্বভাব হইতে জাত শ্রদ্ধাও জীবের জীবের ত্রিবিধ স্বভাব হইতে জাত শ্রদ্ধা তিন প্রকার। ইহার বিষয় শ্রবণ করো। সত্ত্বানুরূপং সর্বস্বং শ্রদ্ধাং ভবতিং ভরতাং শ্রদ্ধাময়ং অহং পুরুষং যচ্ছত্রং স এব স। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, সকল মানুষের শ্রদ্ধা সাত্ত্বিক আদি সংস্কারযুক্ত অন্তঃকরণে হে অর্জুন, সকল মানুষের শ্রদ্ধা সাত্ত্বিক আদি সংস্কারযুক্ত অন্তঃকরণে অনুরূপ তিন প্রকার হইয়া থাকে। মানুষ শ্রদ্ধাময় মানুষ শ্রদ্ধাময় কারণ যিনি যে রূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেই রূপই হন। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক শ্রদ্ধা ভেদে মানুষ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক হয়। শ্রী ভগবান বলিলেন, সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা করেন, সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদি পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদি পূজা করেন। শ্রী ভগবান বলিলেন, দম্ভ এবং অহংকারযুক্ত দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা এবং কামনা ও আসক্তি বলমৃত হইয়া যে অবিবেকীগণ দেহস্থ এবং ইন্দ্রিয় সমূহকে এবং বুদ্ধির সাক্ষীভূত আত্মস্বরূপে আমাকে ক্লিষ্ট করিয়া, অর্থাৎ আমার শাসন অতিক্রম করিয়া অর্থাৎ আমার শাসন অতিক্রম করিয়া শাস্ত্রবিরুদ্ধ এবং নিজের বা অপরের পীড়াপ্রদ তপস্যার অনুষ্ঠান করেন, নিজের বা তপরে নিজের বা অপরের পীড়াপ্রদ তপস্যার অনুষ্ঠান করেন, তাহাদিগকে অসুর স্বভাব বিশিষ্ট বলিয়া জানিবে, তাহাদিগকে অসুর স্বভাব বিশিষ্ট বলিয়া জানিবে। শ্রী ভগবান বলিলেন, পূর্বোক্ত তিন প্রকার লোকের আহার সাত্ত্বিক গুণভেদে তিন প্রকার প্রিয়। সেইরূপ যোগ্যদান তপস্যা সেইরূপ যোগ্য দান তপস্যা ত্রিগুণ অনুসারে তিন প্রকার, ইহার প্রভেদ শ্রবণ কর। সেইরূপ যোগ্যদান তপস্যা ত্রিগুণ অনুসারে তিন প্রকার, ইহাদের প্রভেদ শ্রবণ কর। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যে সকল আহার আয়ু উদ্যম বল আরোগ্য সুখপ্রীতি বৃদ্ধি করে, যে সকল আহার আয়ু আয়ু উদ্যম বল আরোগ্য এবং সুখপ্রীতি বৃদ্ধি করে এবং রসস সিদ্ধ পুষ্টিকর রসস সিদ্ধ পুষ্টিকর এবং এবং মনোরম, সেইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়, সেইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে সকল আহার যে সকল আহার দুঃখ শোক ও রোগ সৃষ্টি করে এবং অতি তিক্ত, অতি অম্ল এবং অতি লবণাক্ত এবং অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ এবং অতি শুষ্ক এবং অতি প্রদাহার, সেইগুলি অতি প্রদাহার সেইগুলি রাজসিক ব্যক্তিগণের সেইগুলি রাজসিক ব্যক্তিগণের প্রিয় হয়, সেইগুলি রাজসিক ব্যক্তিগণের প্রিয় হয়। শ্রী ভগবান বলিলেন, মন্দপক্ষ রসহীন দুর্গন্ধময় বাসি উচ্ছিষ্ট যজ্ঞে নিষিদ্ধ আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। মন্দপক্ষ রসহীন দুর্গন্ধময় বাসি উচ্ছিষ্ট যজ্ঞে যজ্ঞে নিষিদ্ধ আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। শ্রী ভগবান বললেন, যজ্ঞ করাই কর্তব্য। এইভাবে মন স্থির করিয়া ফল আকাঙ্ক্ষাবিহীন ব্যক্তি শাস্ত্রবিহিত যে যজ্ঞ করেন তাহাই সাত্ত্বিক যজ্ঞ, তাহাই সাত্ত্বিক যজ্ঞ। হে অর্জুন, স্বর্গাদি ফল কামনা করিয়া স্বর্গাদি ফল কামনা করিয়া দম্ভ প্রকাশের জন্যই যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাহাকে রাজসিক যজ্ঞ বলিয়া জানিবে, তাহাকে রাজসিক যজ্ঞ বলিয়া জানিবে। বিধিহীনং মশিষ্টানং মন্ত্রহীনং মদক্ষীণং শ্রদ্ধাং বিরতং যজ্ঞং তামস পরিচক্ষতে। শ্রী ভগবান বলিলেন, শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন, শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়, শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। দেবদ্বিজং গুরুপ্রজ্ঞাং পূজনং শৌচমার্জনম ব্রহ্মচর্যং অহিংসাং চ শরীরং তপ উচ্যতে। শ্রী ভগবান বললেন, দেবতা, ব্রাহ্মণ, গুরুজন ও প্রজ্ঞাগণের পূজা, শৌচ সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা, এইগুলিকে কায়িক তপস্যা বলে, এইগুলিকে কায়িক তপস্যা বলে, এইগুলিকে কায়িক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, অনুদ্বেগকর, সত্যপ্রিয় এবং হিতকর বাক্য এবং দেবাদি এবং দেবাদি শাস্ত্রপাঠকে বাচিক তপস্যা বলে। মনের প্রসন্নতা, সৌম্যভাব, বাক্য সংযম, মনের নিরোধ, ব্যবহারকালে ছলনা রহিত ব্যবহারকালে ছলনা রহিত এবং মুখ মন এবং মুখ এক করা মন এবং মুখ এক করা, এই সকলকে মানসিক তপস্যা বলে। এই সকলকে মানসিক তপস্যা বলে। ফল আকাঙ্ক্ষাবিহীন ফল আকাঙ্ক্ষাবিহীন সমাহিত ব্যক্তি পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা করেন তাহাকে সাত্ত্বিক তপস্যা বলে, তাহাকে সাত্ত্বিক তপস্যা বলে। শ্রী ভগবান বলিলেন, সৎকার, সম্মান, পূজা পাইবার আশায় দম্ভের সহিত যে তপস্যা করা হয়, সৎকার, সম্মান ও পূজা পাইবার আশায় দম্ভের সহিত যে তপস্যা করা হয়, ইহলোকে কদাচিৎ ফলপ্রদ, সুতরাং অনিশ্চিত। এই তপস্যাকে রাজসিক তপস্যা বলে, এই তপস্যাকে রাজসিক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, দুরাকাঙ্ক্ষার বশবর্তী হইয়া দুরাকাঙ্ক্ষার বশবর্তী হইয়া দেহ ইন্দ্রিয়কে কষ্ট দিয়া দেহ ইন্দ্রিয়কে কষ্ট দেয়া এবং অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাহাকে তামসিক তপস্যা বলে, তাহাকে তামসিক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, দান করা কর্তব্য এইভাবে প্রত্যুপকার আশা না করিয়া পুণ্যস্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাহাকে সাত্ত্বিক দান বলে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে দান প্রত্যুপকারের আশা বা কোনো পরলৌকিক ফল লাভের উদ্দেশ্যে বা অনিচ্ছা সত্ত্বেও করা হয় তাহাকে রাজসিক দান বলে, তাহাকে রাজসিক দান বলে। অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অবজ্ঞারহিত অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অবজ্ঞাপূর্বক প্রিয় বচনাদি সংস্কার রহিত যে দান করা হয় তাহাকে তামসিক দান বলে, তাহাকে তামসিক দান বলে। ওং তৎসৎ, ওং তৎসৎ এই বাক্য দ্বারা ব্রহ্মের ত্রিবিধ নাম শ্রুতি নির্দিষ্ট হইয়াছে। এই ত্রিবিধ নির্দেশ দ্বারা পুরাকালে যজ্ঞের কর্তা ব্রাহ্মণ এই ত্রিবিধ নির্দেশ দ্বারা পুরাকালে যজ্ঞের কর্তা ব্রাহ্মণ, যজ্ঞের কারণ বেদ, যজ্ঞরূপ ক্রিয়া নির্মিত হইয়াছে। এই জন্য ওং এই ব্রহ্মবাচক প্রথম শব্দ উচ্চারণ করিয়া বেদবাদীগণ শাস্ত্র বিধান অনুযায়ী যজ্ঞদান এবং তপস্যাদি কর্ম অনুষ্ঠান করেন, তপস্যাদি কর্মের অনুষ্ঠান করেন। তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণ পূর্বক তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণ পূর্বক মুহুক মুহুক ব্যক্তিগণ ফল আকাঙ্ক্ষা না করিয়া নানা প্রকার যোগ্য তপদানাদি কর্মের অনুষ্ঠান করেন, যোগ্য তপদানাদি কর্মের অনুষ্ঠান করেন।
হে পার্থ সদ্ভাবে ও সাধুভাবে, হে পার্থ সদ্ভাবে ও সাধুভাবে সম্প্রদানত্ব সৎ এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দ, এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দ প্রযুক্ত হয়। বিবাহ আদি শুভকর্মে এই সৎ শব্দ ব্যবহৃত হয়। শ্রী ভগবান বললেন, যজ্ঞ, তপস্যা এবং দানে তৎপরভাবে অবস্থিত নিষ্ঠা এবং শ্রদ্ধা তাহা সদ্রূপে নির্দিষ্ট হয় এবং ভগবত প্রীতির নিমিত্তে যে কর্ম অনুষ্ঠিত হয় তাহা সৎ নামে অভিভূত হয়। অশ্রদ্ধাং হুতং দত্তং তপশ্চন্তং কৃতচ্চং যতং অসিদং দুচ্যতং পার্থং ন চ তৎপ্রাপ্তং ন হই। শ্রী ভগবান বললেন, হে পার্থ, শ্রী ভগবান বললেন, হে পার্থ, শ্রদ্ধা এবং আস্তিকতা বুদ্ধি শূন্য হইয়া যে যজ্ঞ যে যজ্ঞ যে দান, তপস্যা বা তপস্যা অনুষ্ঠিত হয় এবং স্তুতি নমস্কার আদি যাহা কিছু করা হয় তাহা অসৎ, কারণ এই সকল এই সকল যজ্ঞাদি সৎপ্রাপ্তের সাধন মার্গে বিপরীত, এই সকল যজ্ঞাদি সৎপ্রাপ্তের সাধন মার্গে বিপরীত, এই সকল যজ্ঞাদি বৈজ্ঞান্যবশত এই সকল যজ্ঞাদি বৈজ্ঞান্যবশত পরলোকে অজশঙ্কর বলিয়া পরলোকে অজশঙ্কর বলিয়া ইহলোকে নিষ্ফল হয়। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগযোগ নামে শ্রদ্ধাত্রয় বিভাগযোগ নামে সপ্তদশ অধ্যায় সমাপ্ত হইল। সপ্তদশ অধ্যায় সমাপ্ত হইল। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যখন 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 শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে ভারত, যখন যখন প্রাণীগণের অভ্যুদয় এবং নিরাশ্রয়ের কারণ বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয় ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজ তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই, যেন জাত হই। পরিত্রাণায় সাধুনাং বিনাশানাং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, আমি কেন জন্মগ্রহণ করি? সাধুদিগকে রক্ষার জন্য, দুষ্টদিগকে বিনাশের জন্য এবং ধর্মস্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। শ্রী ভগবান বললেন, সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল ধর্ম অধর্ম পরিত্যাগ করিয়া, হে অর্জুন, সর্ব ধর্ম অধর্ম পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণাগত হও, একমাত্র আমারই শরণাগত হও। আমি আমি তোমার সকল পাপ হইতে মুক্ত করিব। সর্বধর্মাং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, সকল ধর্মধর্মের অনুষ্ঠান পরিত্যাগপূর্বক একমাত্র আমার শরণাগত হও। সকল ধর্মধর্ম বন্ধনরূপ সকল ধর্মধর্ম বন্ধনরূপ পাপ হইতে তোমাকে আমি মুক্ত করিব। অতএব শোক করিও না, অতএব শোক করিও না। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।